শফিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহি বরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
Rampura Banasree G block, 5 নম্বর শফিক কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে নিয়ে আসলাম ভাই Mitsubishi Xpander 2021 model, 21 registration. খুবই চমৎকার একটা গাড়ি, এটা 7 সিটের, কিন্তু গাড়ি তো দেখতে যাইতেছে অনেক বড় গাড়ি দানবের মতো, কিন্তু সিসি মাত্র 1500, ট্যাক্স কম, আবার 7 সিটের সুবিধা আছে।
ট্যাক্স কম,
বাইরেরটা বাংলাদেশে যেটা লাউঞ্জ হয়েছে ওইটা না, এটা বাহিরেরটা ভাই।
কন্ডিশন
কন্ডিশন ভাই এক কথাই একদম 100%। আপনি এটা তো ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, এখন মাইলেজ আছে আপনার 25,000 এরকম, হ্যাঁ 23,000 কিলোমিটার। তো একটা 23,000 কিলোমিটার চললে একটা ব্র্যান্ড নিউ গাড়ি কী কন্ডিশন হইতে পারে এটা আপনি নিজেই ধারণা করেন। এবং আমি মনে করি যে আপনি আগে ব্র্যান্ড নিউ একটা গাড়ি দেখেন আর আমার গাড়িটাও দেখেন, তাহলে আপনাদের হিসাব হয়ে যাবে গাড়িটা কীরকম। এটা তো ব্র্যান্ড নিউ আসে, এটা আমি এখন চলছে, এখন রিকন্ডিশন হইলো আর কি। ওই সময় তো ব্র্যান্ড নিউ ছিল।
ওকে, ডাবল পাটের হেডলাইট এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই।
এটা ডাবল পার্টের, হ্যাঁ ডাবল পার্টের, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে আপনার। এই মিররেও কিন্তু অরিজিনাল নিকেল আসছে এরকম।
জি
আর এটা কিন্তু অনেকটাই ডাবল এরকম আসে না, এটা সিঙ্গেলও আসে, এটা ডাবল আসছে। ফুল আপনার নিকেলের এরা পোষণ দিয়ে দিচ্ছে। এবং লাইটটা দেখছেন কত সুন্দর, এক কথায় অসাধারণ গাড়ি ভাই।
জি জি,
আর আপনি তো জানেনই আমি সবসময় ফ্রেশ গাড়ি কালেকশন করি, ফ্রেশ নতুনের ফিল পাবে ভাই।
একদম নতুন ফিল পাবে।
জি, এই যে নাটের গোড়ায় দেখা যায়, এই দেখেন, এই দেখেন বাবা ভাই, নতুন ভাই, মার করা, মাথা পুরোই নষ্ট।
মার্ক করা, মার্ক করা।
যাই হোক, বেশি না বলি, কারণ গাড়ি যারা কিনবে অবশ্যই তারা গাড়ি সম্বন্ধে আসেন, অনেক অভিজ্ঞতা আছে।
আপনারা আসেন, আইসা দেখেন।
এই দেখেন অ্যাডাল, আপনারা আমার মতো আরামে দুইজন, এনে চাইলে তিনজন বসতে পারবে পিছনে, কোনো বিষয় না।
জি জি,
এবং সেন্ট্রাল এসি ভাইয়া, সেন্ট্রাল এসি সহকারে, আইস্কুল এসি নিয়ে তো কোনো কথা, মানুষ এখন এসি ছাড়া থাকতে পারে না ভাই।
সেন্ট্রাল এসি সহকারে, এসি একদম আইস কুল।
ভাইয়া দেখাই দিচ্ছি, পুরাই মনে করেন যে ফ্রেশ কন্ডিশন।
ওকে, ফ্রেশ কন্ডিশন, স্পেসও ভালো।
হ্যাঁ হ্যাঁ, যদি আপনার এই সিটটার দরকার না হয় তাহলে আপনি ভেঙে রাখতে পারবেন। এই
জি জি, কালারটা জোস কালার ভাই, Grey colour.
জোস গ্রে কালার ভাইয়া। জি,
ডান পাশটা,
ডান পাশ বাম পাশ সব পাশে অরিজিনাল কালার আছে, খুবই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
জি,
আপনার
ডোরগুলো একদম টাইট।
টাইট ভাই, একদম ইউজ কম হয়েছে যে ভাইয়া, খুবই কম ইউজ হয়েছে।
জি
এবং এটা হালকা ব্ল্যাক গ্লাস এটা।
জি, আর এ হচ্ছে সামনে ডোর
জি ভাইয়া, এই যে দেখছেন স্টার্টিং এর ভিতরে যে ক্রুজ কন্ট্রোল থেকে শুরু করে সব কিছু আছে।
এবং পুশ স্টার্ট।
মাইলেজটা ওই যে 23,000 দেখছেন।
জি জি,
হ্যাঁ, খুবই জি,
গাড়ির সাথে অ্যান্ড্রয়েড প্লেয়ারটা। মিৎসুবিশি এক্সপ্যান্ডার একদম অসাধারণ গাড়ি, সার্ভিসটা ভালো পাবেন।
এক্সপ্যান্ডার অবশ্যই।
আর এটার মডেল হচ্ছে 2021, 21 সালেই রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে।
রেজিস্ট্রেশন 2021, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে। ভাইয়া গাড়িটা কিন্তু স্টার্টে আছে, আমি তো আপনাদের স্টার্ট অবস্থায় দেখালাম।
জি,
আপনার সাউন্ড এখানে একটু ধরেন ক্যামেরাটা, স্মুথ সাউন্ড ভাই, একদম খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
সাউন্ড তো ভাই একদম স্মুথ। তেলের মাইলেজ কি পরিমাণ পাওয়া যায়?
জি, আমি বলি যারা একটা এক্সপ্যান্ডার গাড়ি নিতে চান, বাজারে অনেক এক্সপ্যান্ডার গাড়ি আছে, আমি একটু কষ্ট হলেও আমার গাড়িটা এসে দেখেন। এই যে এদিকে একটু যারা ক্যামেরা ধরেন দেখেন, এই যে লাইটের লাইটটা এটাও মার্কিং করা সব জায়গায়, কোনো এই যে এদিকে ধরেন এই
আচ্ছা, মার্কিং করা। তেলের মাইলেজ ভালো পাওয়া যাবে।
হ্যাঁ 12-13 কিলোমিটার তার আরামায়েশেই চলে। 2021 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, মিৎসুবিশি এক্সপ্যান্ডার, এটা বা 1500 সিসির একটা গাড়ি, 7 সিটের, গ্রে কালার। এটা প্রাইস চাচ্ছি হলো আপনার 31,50,000 টাকা, আলোচনা সাপেক্ষে।
আপনার মোবাইল নম্বর?
মোবাইল নম্বর বরাবর স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।